Hello students, welcome to DM Learn Shiksha. যেসব পরীক্ষার্থীরা রেলওয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছো, সে গ্রুপ ডি হোক NTPC হোক, তাদের অবশ্যই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করা বাধ্যতামূলক। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করলে, অর্থাৎ আগের বছরে কি কি প্রশ্ন পড়ে গিয়েছিল সেসব কোশ্চেন করলে কোশ্চেন সম্পর্কে একটা আইডিয়া আসে যে আমরা যেভাবে আমাদের নিজের প্রস্তুতিটাকে তুলে ধরছি সেভাবে আমরা কি প্রস্তুত পরীক্ষার জন্য, কেমন কোশ্চেন আসে পরীক্ষায়, কেমনভাবে আমাদের শর্ট ট্রিক্সে সলভ করতে হবে কোশ্চেনগুলো, সেইগুলো শেখা অত্যাধিক বাধ্যতামূলক। তাহলে আজকে আমরা করব ঘনক এবং আয়তঘনকের পূর্ববর্তী বছরের পড়া 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এমনভাবে আমি আরও ভিডিও নিয়ে আসবো। এটা হলো পার্ট 1, এরপরে পার্ট 2, পার্ট 3 এমনভাবে নিয়ে আসবো। আজকে আমরা 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন railway group d পরীক্ষায় পড়া অথবা NTPC পরীক্ষায় পড়া অথবা রেলওয়ে যে কোনো পরীক্ষায় পড়া 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং তাদের শর্ট ট্রিক্স শিখব। চলো তাহলে শুরু। চলে আসি আজকের প্রথম প্রশ্ন। দেখো কি আছে, একটি ঘনকের আয়তন 5a² minus 80b², নিচের কোন বিকল্প ঘনকের সম্ভাব্য মাত্রা হতে পারে? দেখো গ্রুপ ডি 2022-এ ইভিনিং শিফটে পড়েছিল অঙ্কটা। তাহলে ঘনকের আয়তন বলে দিয়েছে 5a² minus 80b²। এখান থেকে দেখো 5 কমন নেওয়া যায়, তো 5 কমন নেওয়া যায়, তাহলে পড়ে থাকলো a² minus 16b², যেহেতু 5 16 80। এখান থেকে লেখা যায় 5 গুণ এই যে সূত্রটা, এটা হলো a² minus 16 তো 4-এর স্কোয়ার মানে 4b তার হোল স্কোয়ার লেখা যায়। এখান থেকে লেখা যায় 5 গুণ a² minus b স্কোয়ারের formula a plus b into a minus b লেখা যায়, তার মানে a plus 4b একবার আর a minus 4b একবার, a minus 4b একবার, a minus 4b। দেখো কোন অপশানটা মিলছে, 5 comma a plus 4b comma a minus 4b, একমাত্র অপশান বি মিলছে, তাহলে অপশান বি রাইট অ্যান্সার হবে। চলে আসবো পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক দেখো গ্রুপ ডি 2022 সালে আফটারনুন শিফটে পড়েছিল। কি প্রশ্নটা বলেছে দেখো, জনের একটি ঘনক্ষেত্রাকার বাক্স আছে, বা আয়ত ঘনক্ষেত্রাকার হবে, যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা 2:3:5 অনুপাতে। যদি ওই বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা 100% বৃদ্ধি করা হয়, 100% মানে যেটা ছিল তার ডবল করা হচ্ছে, 100% বৃদ্ধি করে একটি নতুন বাক্স তৈরি করা হয়, তাহলে নতুন বাক্সের আয়তন পুরাতন বাক্সের আয়তনের কত গুণ হবে? আচ্ছা দেখো, পুরাতন বাক্সের আয়তনটা কি হচ্ছে, দৈর্ঘ্য যদি 2 হয়, আমরা ধরে নিচ্ছি দৈর্ঘ্য 2, প্রস্থ 3 আর উচ্চতা 5, যদি এটা হয় তাহলে আয়তন কি হবে? আয়তন হয় হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। ঘনকের আয়তঘনকের আয়তন কি হয়? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা সমান 2 গুণ 3 গুণ 5, তাহলে এখান থেকে 30 এলো। কিন্তু সব কটাকে 100% বৃদ্ধি করতে বলেছে। 100% বৃদ্ধি করা মানে যা ছিল তার থেকে আবার 100% করা মানে ডবল করা। ডবল করলে দেখো আয়তনটা কি হবে, আয়তনটা 4, 6, 10 100% বৃদ্ধি করার ফলে মানে দ্বিগুণ করা, 100% বৃদ্ধি করা মানে দ্বিগুণ করা। তাহলে আয়তনটা কি হবে? 4 গুণ 6 গুণ 10, তার মানে 240 হলো, তাই না? এটা আয়তন, আয়তন, এটা আয়তন। তাহলে এটা কত গুণ হলো? 30-এর কত গুণ 240? কত গুণ? 30কে কত গুণ করলে 240 হয়? 3 8টা 24, তার মানে 8 গুণ করলে হয়। তাহলে অপশান বি 8 গুণ 8 টাইমস রাইট অ্যান্সার হবে। দেখো চলে আসবো পরবর্তী অঙ্ক। RRB NTPC CBT 1 2020 সালে মর্নিং শিফটে পড়েছিল অঙ্কটা। অঙ্কটা কি বলছে? 2 মিটার গভীর এবং 21 মিটার প্রশস্ত একটি নদী 5 কিমি পার ঘন্টা বেগে প্রবাহিত হচ্ছে জল। আচ্ছা, 10 মিনিটে কত কিলোলিটার জল সমুদ্রে পড়বে? কি বলেছে? 2 মিটার গভীর, অর্থাৎ এইচ কত? 2 মিটার। আচ্ছা, প্রস্থ কত? প্রস্থ অর্থাৎ বি কত? বি হলো 21 মিটার। এবার বলেছে নদী প্রবাহিত হচ্ছে কত বেগে? 5 কিমি পার ঘন্টা বেগে। 10 মিনিটে কতটা জল যাবে? আচ্ছা, ঘন্টায় 5 কিমি বেগে যাচ্ছে, তাহলে এক ঘন্টায় যাচ্ছে, এখানে আমরা হিসেব করি এক ঘন্টায় যাচ্ছে 5 কিমি, 5 কিমি, 5 কিমি মানে কত মিটার? 5000 মিটার না? 1 কিমি মানে 1000 মিটার, 5 কিমি মানে 5000 মিটার। তাহলে এখানে বলেছে 10 মিনিটে, এবার এক ঘন্টা মানে কত? 60 মিনিট, অর্থাৎ 60 মিনিটে যাচ্ছিল, 7 মিনিটে যাচ্ছে, 60 মিনিটে যাচ্ছিল 500 মিটার। তাহলে 10 মিনিটে কতটা যাবে? 10 মিনিটে কতটা যাবে? 10 মিনিটে যাবে কতটা মিটার? 5000 বাই 60 গুণ 10 মিটার। যদি আমি কাটাকুটি করি, 10 0 0 কাটলো, 6 দিয়ে যদি কাটি 6 3 দুগুণ 6 হলো, আর ওদিকে 2 2500, 2500 এটা হলো, তার মানে 2500 বাই 3, 2500 বাই 3 মিটার। এটা কি? এটা হলো লেন্থ বেরোলো, লেন্থ এল সমান বেরোলো, লেন্থ বেরোলো। এবার বলেছে কত কিলোলিটার জল সমুদ্রে পড়বে, তার মানে আয়তন বার করতে হবে কত কিলোলিটার। দেখি আমি আগে দেখি আয়তন কত। আয়তন হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য কত? 25,000, এই 2500 বাই 3 গুণ প্রস্থ কত? প্রস্থ 21 গুণ উচ্চতা কত? উচ্চতা 2, সব মিটারে আছে। তাহলে যদি আমি কাটাকুটি করি 3 1 3, 3 7 21, তাহলে দেখো 5000 গুণ 7, এই যে 2500 গুণ 2 মানে 5000 গুণ 7, তার মানে 35,000 হলো। 35,000 কি? 35,000 হলো মিটার কিউব, মিটার কিউব। এবার আমরা জানি লিটার, মিটার থেকে লিটারে আনতে গেলে, মিটার থেকে লিটার, এক লিটার মানে হলো, এক লিটার মানে হলো এক ঘন ডেসিমিটার। এটা জানতে হবে তোমাদের, এক লিটার মানে হলো এক ঘন ডেসিমিটার। আচ্ছা, মিটার থেকে ডেসিমিটারে আনতে গেলে কি করতে হয়? মিটার থেকে ডেসিমিটারে আনতে গেলে আমার, মিটার থেকে ডেসিমিটারে আনতে গেলে 10 দিয়ে গুণ করতে হয়। মিটার থেকে ডেসিমিটারে আনতে গেলে 10 দিয়ে গুণ করতে হয়। তাহলে মিটার কিউব থেকে ডেসিমিটার কিউবে নিয়ে যেতে গেলে 1000 দিয়ে গুণ করতে হবে। তাহলে 35,000 গুণ 1000, 1000, এটা কি decimetre, decimetre cube, decimetre cube, এর মানেই 1 লিটার। তাহলে কি আসলো আমার 35,000 গুণ 1000, এটা ডেসিমিটার কিউব মানে লিটার, লিটার। এই লিটার থেকে জানতে চেয়েছে কত কিলো লিটারে। আচ্ছা, কিলো লিটারে যেতে গেলে কি করতে হয়? কিলো লিটারে যেতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হয়। লিটার থেকে কিলো লিটারে যেতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হয়। তাহলে 35,000 কিলো লিটার, এটাই হবে answer. 35,000 kilolitre, option A right answer. চলে আসছি দেখো পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক দেখো কি বলছে, 90 মিটার গুণ 40 মিটার পরিমাপের একটি সুইমিং পুলে 150 জন পুরুষ ডুব দেয়। যদি একজন মানুষের গড় জল স্থানচ্যুতি 8 মিটার কিউব হয়, তাহলে পুলের তিন হবে না এখানে তিনটা কাটা, পুলের জলস্তর বৃদ্ধি কত হবে? অর্থাৎ দেখো, যদি 150 জন লোক ডুব দেয় ওই পুলটাতে, তাহলে কিছু তো জল উঠবে। 150 জন লোকের যে আয়তনটা, সেই পরিমাণ জল তো উঠবে। সেই পরিমাণ জল একজন লোকের জন্য বলছে 8 মিটার কিউব জল ওঠে, তাহলে জলের বৃদ্ধি কতটা হবে? জলের বৃদ্ধি আমি ধরছি এইচ মিটার বৃদ্ধি হবে, এইচ মিটার বৃদ্ধি হবে, জলের বৃদ্ধি ধরছি। তাহলে পুলের দৈর্ঘ্য দেখো, দৈর্ঘ্য হলো 90 মিটার, প্রস্থ হলো 40 মিটার। তাহলে পুলের যে আয়তন, যে আয়তনের জল বৃদ্ধি হবে সেই আয়তনের জলটা কত? দৈর্ঘ্য 90 গুণ প্রস্থ 40 গুণ উচ্চতা, যে উচ্চতার জল উঠবে সেটা হলো এইচ। এই আয়তনের জলটা উঠবে পুলের ওপরে। এই আয়তনটাই কত? এক একটা পুরুষের জন্য যদি 8 মিটার কিউব জল ওঠে, তাহলে 150টা পুরুষের জন্য 150, এই 8 মিটার কিউব গুণ 8 মিটার কিউব 8, এটা হবে। তাহলে এখান থেকেই আমি এইচ বার করতে পারবো। 0 0 কাটলাম, 3 তিরিককে 9, 3 5 15 কাটলো, 5 1-কে 5, 5 8 40 কাটলো, 8 আর 8 কেটে গেল। তাহলে এইচ ইকুয়াল টু কত এলো? এইচ ইকুয়াল টু 1/3। এটা কি কোন এককে এলো? এটা মিটার এককে এলো, মিটার একক। কিন্তু উত্তর সব দেওয়া আছে দেখো সেন্টিমিটার এককে। তাহলে মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে 100 দিয়ে গুণ করতে হয়, তার মানে 100/3 সেন্টিমিটার, এটা সেন্টিমিটার, 100/3 সেন্টিমিটার। তাহলে 100/3 মানে কত? 100/3 মানে তোমরা জানো 33.33 centimetre. Option A right answer হবে। এটা RRB NTPC 2021 সালে ইভিনিং শিফটে পড়েছিল এই অঙ্কটা। আজ আমি তোমাদের যে 10টা অঙ্ক করাবো সেই 10টা অঙ্কই যে কোনো রেলওয়ে পরীক্ষায় পড়া অঙ্ক, এবং আজ শুধু না, এভাবে পার্ট পার্ট করে আমি প্রতিদিন অঙ্ক করাবো যেগুলো রেলওয়ে প্রিভিয়াস ইয়ারে পড়া সব থেকে ইম্পর্টেন্ট অঙ্ক, যে অঙ্কগুলো বারবার রেলওয়ে পরীক্ষায় আসে। চলে আসবো আমরা পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক দেখো কি বলেছে। পরবর্তী অঙ্ক RRB NTPC CBT 1-এ পড়েছিল 2021 সালের মর্নিং শিফটের যে পরীক্ষাটা হয়েছিল। অঙ্কটা কি বলছে দেখো, একটি ঘনকের মাত্রা তিনটির বর্গের, একটি ঘনকের মাত্রা তিনটির বর্গের যোগফল। একটি ঘনকের মাত্রা তিনটি মানে কি? একটা ঘনকের তিনটে মাত্রা কি কি থাকে? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তিনটে জিনিস থাকে। এই তিনটেকে মাত্রা বলা হয়। একটি ঘনকের মাত্রা তিনটির বর্গের যোগফল, বর্গের যোগফল মানে স্কোয়ার করে তাদের যোগ করলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফলের অর্ধেক হয়। ঘনকটার যে সমগ্র তল থাকে তার ক্ষেত্রফলের অর্ধেক হয়। যদি ঘনকের আয়তন 729 সেন্টিমিটার কিউব হয় তবে এর পার্শ্বীয় পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ কি বলতে চেয়েছে দেখো, এই একটা যদি ঘনক হয়, এই ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, এই ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, এ হলে বলেছে মাত্রা তিনটির বর্গের যোগফল, মাত্রা তিনটির বর্গের যোগফল ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফলের অর্ধেক হয়। দেখো প্রথম লাইনটা তোমাদের কোনো কাজেই লাগবে না। দেখো ঘনকটির আয়তন বলেছে 729 সেন্টিমিটার কিউব, তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে আয়তন কি হবে? এ কিউব। এটা সমানই বলেছে 729, 729 বলে দিয়েছে। তাহলে 729 আমরা কার কিউব জানি? 700 যে 29 ওটা কার কিউব? এটা 9-এর কিউব না? 9, 9-এর কিউব। তার মানে এ মানে কি হলো? এ মানে হলো 9 এলো। এবার জিজ্ঞাসা করেছে যে পার্শ্বীয় পৃষ্ঠের ক্ষেত্রফল, পার্শ্বীয় পৃষ্ঠের পাশে কটা পৃষ্ঠ আছে? দেখো ঘনকের চারপাশে টোটালে তো 6টা পৃষ্ঠ থাকে, কিন্তু চারপাশে পাশে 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 হলো 4টে পৃষ্ঠ। 4a² পার্শ্বীয় পৃষ্ঠের ক্ষেত্রফল 4a² হবে, তার মানে 4 ইন্টু 9-এর স্কোয়ার, 9-এর স্কোয়ার মানে 81, তার মানে 4 ইন্টু 81, তাহলে 4 একে 4, 4 আটটা 32, তাহলে 324, 324 অপশান ডি রাইট অ্যান্সার হলো। আরআরবি NTPC 2021 সালে মর্নিং শিফটে পড়েছিল। প্রথম লাইনটা কোনো কাজেই লাগছে না, প্রথম লাইনটা কাজে লাগবে না, দ্বিতীয় লাইন থেকে কাজ করতে হবে আমার। চলে আসবো পরবর্তী অঙ্ক। দেখো এএলপি টায়ার 1 পরীক্ষায় পড়েছিল 2018 সালে আফটারনুন শিফটে এই অঙ্কটা। কি বলেছে? একটি ঘনকের প্রান্তের দৈর্ঘ্যের যোগফল, প্রান্তের দৈর্ঘ্য মানে হলো ধার যেগুলো, প্রান্তের দৈর্ঘ্যের যোগফল একটি বর্গক্ষেত্রের পরিধির অর্ধেকের সমান, পরিধি অর্থাৎ পরিসীমার অর্ধেকের সমান। যদি ঘনকের আয়তনের সাংখ্যিক মান, মানে আয়তনের যে সাংখ্য মানটা হবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সাংখ্যিক মানের 1/6 সমান হয়, তাহলে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত? আচ্ছা, আমি ধরে নিচ্ছি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ একক, আমি ধরে নিচ্ছি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য হলো এ একক আর বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য এক্স একক। তাহলে প্রথমে যেটা বলেছে যে ঘনকটির প্রান্তের দৈর্ঘ্যের যোগফল, প্রান্তের দৈর্ঘ্য, ঘনকের প্রান্তের দৈর্ঘ্যগুলোর যোগফল কত হচ্ছে? প্রান্ত কটা প্রান্ত থাকে? 12টা প্রান্ত থাকে, 12টা প্রান্তের দৈর্ঘ্যের যোগফল 12 এ, 12 এ সমান কি বলেছে? বর্গক্ষেত্রের পরিধির অর্ধেকের সমান। বর্গক্ষেত্রের পরিধি মানে হলো 4x, বর্গক্ষেত্রের একটি বাহু দৈর্ঘ্য যদি এক্স হয়, পরিধি মানে পরিসীমা হলো 4x হয়, 4x এর কি অর্ধেকের সমান, 4x এর অর্ধেক, অর্ধেক মানে 2 দিয়ে ভাগ করলে যেটা হয় 2 দুগুণ 4 হলো 2x, তার মানে এখান থেকে এলো 12a সমান 2x, এটা বোঝা যাচ্ছে এর সমান হয়। এবার বলেছে যে যদি ঘনকের আয়তনের সাংখ্যমান, যদি ঘনকের আয়তনের সাংখ্যমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সাংখ্যমানের সমান হয়, যদি ঘনকের আয়তনের সাংখ্যমান, ঘনকের আয়তন কি এ কিউব হয়, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সাংখ্যমানের 1/6 সাথে সমান, 1/6 মানে কি 1/6 অংশের সাথে সমান, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এক্স স্কোয়ার হয়। এখান থেকে দেখো কি জানতে চেয়েছে, বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত, বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত। এবার আমরা জানি যে দেখো এই জায়গা থেকে লেখা যায় এ ইকুয়াল টু কত, এ ইকুয়াল টু 2x by 12, 2x by 12, 2 6 দুগুণ 12 কাটলো, তার মানে a is equal to x by 6 লেখা যায়। তাহলে a is equal to x by 6 লেখা যায় তো এর জায়গায়, তার হোল কিউব লিখলাম, এখান থেকে 1/6 এক্স স্কোয়ার। এখান থেকে দেখো লেখা যায় এক্স কিউব বাই 6-এর কিউব হলো, 6-এর কিউব কত 216 হয় না, 6-এর কিউব 216, আর এখান থেকে এক্স স্কোয়ার বাই 6, নিচের থেকে নিচের থেকে যদি কেটে যায় তাহলে 36 পড়ে থাকলো, আর এক্স স্কোয়ার আর এক্স কিউব কাটলে একটা এক্স পড়ে থাকছে, তাহলে একটা এক্স সমান কি বেরোলো, একটা এক্স সমান 36 বার হলো, তাহলে option B 36 unit right answer, কারণ এক্স এর মান বেরিয়েছে 36, 36 হলো রাইট অ্যান্সার হবে।
দেখো বেশি দেরি না করে চলে আসবো আমরা পরবর্তী অঙ্ক। RPF SI 2019 সালে আফটারনুন শিফটে পড়েছিল এই অঙ্কটা, খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। দেখো কি বলেছে, যদি 21√3 সেমি কর্ণ বিশিষ্ট একটি ঘনককে গলিয়ে একটি আয়তঘনক তৈরি করা হয় তাহলে ওই ঘনকের উচ্চতা কত হবে যদি আয়তঘনকের দৈর্ঘ্য ঘনকের বাহুর সমান এবং আয়তঘনকের প্রস্থ হলো 10.5 সেমি হয়। দেখো আমি একটি ঘনককে গলিয়ে একটি আয়তঘনক তৈরি করছি, সেই আয়তঘনকের প্রস্থ কত বলেছে? প্রস্থ 10.5, প্রস্থ বলেছে 10.5, 10.5। এবার আয়তঘনকের দৈর্ঘ্য হলো ঘনকের দৈর্ঘ্যের সাথে সমান, ঘনকের দৈর্ঘ্য ধরো এ ছিল, আয়তঘনকের দৈর্ঘ্য এ হবে। এবার আয়তঘনকের দৈর্ঘ্য সমান উচ্চতা কত সেটা জানতে চেয়েছে, মানে এইচ কত সেটা বার করতে বলেছে, আয়তঘনকের উচ্চতা কত সেটা বার করতে বলেছে। দেখো ঘনক যেটা ছিল তার কর্ণের দৈর্ঘ্য হলো 21√3। আমরা জানি ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে কর্ণের দৈর্ঘ্য সমান এ √3 হয় না, সেইটা সমানই তাহলে 21√3। কর্ণের দৈর্ঘ্য তো এ √3 হয়, কিন্তু ঘনকের কর্ণের দৈর্ঘ্য বলেছে 21√3, তাহলে 21√3 লিখলাম, √3 √3 কেটে গেল, এ সমান 21 বার হলো। এখান থেকে বোঝা যাচ্ছে এ মানে 21। এবার বলছে ঘনককে গলিয়ে আয়তঘনক তৈরি করেছে, ঘনককে গলাচ্ছে, গলিয়ে আয়তঘনক তৈরি করছে, তাহলে দুজনের আয়তন সমান হবে। যখন এটা গলিয়ে ওটা তৈরি করে তখন দুজনের আয়তন অবশ্যই সমান হয়। তাহলে ঘনকের আয়তন কি হবে? ঘনকের আয়তন হলো এ কিউব, ঘনকের আয়তন ছিল এ কিউব, কিন্তু আয়তঘনকের আয়তন কি হয়? আয়তঘনকের আয়তন তো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্য কত 21 গুণ প্রস্থ কত, প্রস্থ কত 10.5 গুণ উচ্চতা কত এইচ। এবার এ কিউব মানে এ মানে তো 21, তার মানে 21-এর কিউব, 21-এর কিউব মানে 21 তিনবার গুণ লিখি, 21 তিনবার গুণ লিখলাম, গুণ 10.5 মানে হলো 105 বাই পয়েন্টের জন্য 1 আর পয়েন্টের পরে একটা সংখ্যা দেয় এটা 0 ইন্টু এইচ। যদি আমি 5 দিয়ে কাটাকুটি করি, 5 দুগুণ 10 আর 5 দিয়ে 5 21 100, 105। দেখো এদিক থেকে ওদিক থেকে, এদিক থেকে 21 একটা, এদিক থেকে একটা 21 কাটা গেল, এদিক থেকে একটা 21, এদিক থেকে একটা 21 কাটা গেল, তাহলে এইচ সমান কত দাঁড়ালো? এইচ সমান 21 দুগুণ 42 দাঁড়ালো, কারণ এদিকে নিচে 2 ওদিকে ওপরে উঠে গুণ হবে, 21 দুগুণ 42 দাঁড়ালো, 42। তাহলে উচ্চতা কত বার হলো? উচ্চতা 42, অপশন এ 42 রাইট অ্যান্সার। RPF SI 2019 সালে আফটারনুন শিফটে পড়েছিল এই অঙ্কটা। চলে আসবো পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক দেখো কি বলেছে, railway group d 2022 সালে মর্নিং শিফটে পড়েছিল অঙ্কটা।
যদি একটি ঘনকের তলদেশের পরিসীমা, ঘনকের তলদেশের পরিসীমা হলো 24 সেমি হয়, তাহলে এর আয়তন কত? দেখো একটা ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, ঘনকের প্রত্যেকটা তল হলো একটি একটি বর্গক্ষেত্র। ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, যে নিচের তলটা সেটাও তো একটা বর্গক্ষেত্র। তাহলে একটা তলের পরিসীমা কি হবে? একটা তলের পরিসীমা বর্গক্ষেত্রের পরিসীমার সমান হয় 4a, এটা সমানই কি বলেছে 24। তাহলে এ ইকুয়াল টু কত বার হলো এখান থেকে? 24/4, 24/4 মানে হলো 4 6 24, 6, এ ইকুয়াল টু, অতএব এ ইকুয়াল টু 6 বার হলো। তাহলে এখান থেকে জিজ্ঞাসা করেছে ঘনকের আয়তন কত, তাহলে আয়তন কত হবে? আয়তন মানে তো a cube, a cube, a cube মানে 6-এর কিউব, 6-এর কিউব মানে 216, 216, অপশন ডি রাইট অ্যান্সার হবে। দেখো আরআরবি গ্রুপ ডি 2022 সালের ইভিনিং শিফটে পড়েছিল এই অঙ্কটা। কি বলেছে? 12 সেমি, 24 সেমি এবং 30 সেমি মাপে তিনটি ঘনক্ষেত্রীয় ব্লককে সঠিক সংখ্যক অভিন্ন ঘনকগুলিতে কাটা হয়। এই ধরনের ঘনকের সর্বনিম্ন সংখ্যা কত? এই ধরনের ঘনকের সর্বনিম্ন সংখ্যা তখনই হবে যখন সর্বনিম্ন তখনই ঘনক পাওয়া যাবে যখন বাহুর দৈর্ঘ্য সর্বোচ্চ হবে। সর্বোচ্চ বাহুর দৈর্ঘ্য কত হতে পারে? তাহলে আমার এইচসিএফ বার করতে হবে, এদের এইচসিএফ বার করতে হবে। বাহুর দৈর্ঘ্যগুলো এইচসিএফ 12, 24 এবং 30-এর এইচসিএফ যদি তোমরা, তাহলে কত আসবে দেখো, তাহলে দেখো 6 আসবে এইচসিএফ, এদের এইচসিএফ 6 আসবে। তাহলে বাহুর দৈর্ঘ্য সর্বনিম্ন ঘনক তখনই পাওয়া যাবে যখন বাহুর দৈর্ঘ্য সর্বোচ্চ হবে। তাহলে সেই ঘনকের সংখ্যা কত হবে? ঘনকের সংখ্যা হবে হলো, ঘনকের সংখ্যা 12/6 গুণ 24/6 গুণ 30 বাই, তাহলে 2 6 দুগুণ 12, 4 6 24, 4 গুণ 5, তাহলে 40, 40 হবে অপশান বি রাইট অ্যান্সার। চলে আসবো পরবর্তী অঙ্ক। আরআরবি গ্রুপ ডি 2022 সালের ইভিনিং শিফটে পড়েছিল অঙ্কটা। কি বলেছে দেখো, একটি ঘনক্ষেত্রীয় ঘরের দৈর্ঘ্য 15 মিটার, প্রস্থ 17 মিটার এবং উচ্চতা 21 মিটার। এর দেওয়াল এবং ছাদের রং করার জন্য খরচ 40 বর্গমিটার হারে নির্ণয় করো। অর্থাৎ দেওয়াল এবং ছাদের রং করছে, মেঝেতে রং করছে না। তাহলে একটি আয়তঘনকাকৃতি যে ঘরটা, তার মেঝের ক্ষেত্রফলটা বাদ দিয়ে চার দেওয়ালের ক্ষেত্রফল যেটা বার হবে, চার দেওয়াল প্লাস ছাদের ক্ষেত্রফল যেটা বার হবে সেটা 40 বর্গমিটার হারে রং করতে হবে। দেখো এটি একটি আয়তঘনকাকৃতি ঘর যার চার দেওয়াল প্লাস মেঝে প্লাস ছাদ টোটালটার ক্ষেত্রফল মানে সমগ্র তলের ক্ষেত্রফল কি হয়? সমগ্র তলের ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা গুণ উচ্চতা গুণ দৈর্ঘ্য, এটা 2 দিয়ে গুণ করতে হয়। 2 ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে 15 গুণ 17 যোগ 17 গুণ 21 যোগ 21 গুণ 21 গুণ 15, এটা তো টোটাল ক্ষেত্রফলটা হলো। এর থেকে কি বিয়োগ যাবে? মেঝের ক্ষেত্রফলটা, কারণ মেঝে তো রং করছি না, মেঝের ক্ষেত্রফলটা বিয়োগ যাবে। মেঝের ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে 15 ইন্টু 17, এটা বিয়োগ যাবে। এটাকে বলেছে 40 টাকা পার বর্গমিটার হারে রং করতে হবে। 40 টাকা পার বর্গমিটার হারে যদি রং করে তাহলে দেখো 40-এর গুণিতক হবে সেটা, এই যে টোটালটা আসবে এটাকে 40 দিয়ে গুণ করতে হবে, তাহলে 40-এর গুণিতক হবে, তার মানে শেষে একটা শূন্য থাকবে। অপশান সি শেষে শূন্য নেই, অপশান ডি এর শেষে শূন্য নেই। এবার 40-এর গুণিতক হওয়া মানে 4-এর গুণিতক হওয়া, 4-এর গুণিতক হওয়া আমরা পড়েছিলাম যে কোনো সংখ্যা 4-এর গুণিতক তখনই হয় যখন শেষের দুটো সংখ্যা 4-এর গুণিতক হয়। শেষের দুটো সংখ্যা হলো 60 আর এর শেষের দুটো সংখ্যা হলো 50, এর মধ্যে 50 4-এর গুণিতক না, তাহলে অপশান বি রাইট অ্যান্সার হবে, অপশান এ কাটা। এইভাবে শর্ট পদ্ধতিতে করা যায় এই অঙ্কটা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পার্ট 2 নিয়ে আরো 10টা প্রশ্ন যেটা রেলওয়ে পরীক্ষায় পড়েছিল সেই প্রশ্ন নিয়ে আসবো এবং তার শর্ট ট্রিক্স আমরা শিখব।